হ্যালো বন্ধুরা, LIYA TEC ATM চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখাবো কীভাবে SBI OTP দিয়ে টাকা উইথড্র করতে হয়। 10,000-এর বেশি উইথড্রল করতে গেলে OTP লাগে, সেক্ষেত্রে OTP দিয়ে কীভাবে টাকা তুলতে হয় সেটি আজ দেখাবো। ফার্স্ট ইংলিশ অপশানটি করতে হবে। ইংলিশ করার পর এখানে উইথড্রল কত অ্যামাউন্ট ওঠাবেন সেটা এখানে লিখতে হবে। আমি এখানে 20,000 টাকাও ওঠাবো, যেহেতু OTP দিয়ে। প্লিজ এন্টার your pin, আপনার এখানে পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন আপনার যে ওটিপিটা চলে আসবে। আপনার ওটিপিটা দেওয়ার ক্ষেত্রে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা লাগবে। রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপিটি যাবে। এখানে দেখুন check OTP on your registered mobile number. ওটিপিটা চলে আসলে এখানে কনফার্ম অপশানটি করে যে ওটিপিটা দেবে 4 সংখ্যার, সেই ওটিপিটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে কারেক্ট যে অপশানটি আছে কন্টিনিউ অপশানটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে your transaction is been process, please wait. মেশিনে টাকা কাউন্ট করছে। Please collect cash. এখানে দেখুন ক্যাশ চলে এসছে। ক্যাশটা কালেক্ট করে মেশিন থেকে ATM কার্ডটা বার করে দিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ব্যাংকিং ভিডিও পাওয়ার জন্যে।